মেডিকেল বিভিন্ন ডিপার্টমেন্টের সহযোগিতা আমরা নেব। অর্গানাইজিং কমিটি আমার।
জন্যে আমাদের সহযোগিতা করবেন ত্রিপুরা অ্যাথলেট অ্যাসোসিয়েশন। ওনাদের সহযোগিতায় আমরা দ্বিতীয়বারের মতো প্রাইজ মানি একটা ম্যারাথন রেস করব একুশ সেপ্টেম্বর মহালয়ার ভোরবেলা। আমাদের এটা করার উদ্দেশ্য, পূজার আগে ম্যারাথন রেস যারা করেন, বিশেষত এরা শহরের বাইরেরই হন, একটু মফস্বলের যারা আছেন, তাদের হাতে কিছু আর্থিক সহযোগিতা খেলাধুলার মাধ্যমে তুলে দেওয়া, একটা prize money, cash prize money, সেটা লক্ষ্য নিয়ে এবার আমরা করছি। আমাদের এই সাইডটাতে আমাদের অ্যাথলেট অ্যাসোসিয়েশন আইনি দিক থেকে, আইনি বলতে রুলস অ্যান্ড রেগুলেশন যা আছে সবটা ওনারাই দেখবেন, ওনারাই বলবেন। আমাদের সঙ্গে আছেন অ্যাথলেট অ্যাসোসিয়েশনের মাননীয় সম্পাদক, বিশিষ্ট ক্রীড়া সংগঠক অপু রায়, এবং আরেকজন আছেন যিনি অরূপ রতন সাহা, আরেকজন ক্রীড়া সংগঠক। উপস্থিত রয়েছেন আমাদের কার্যকরী কমিটির মাননীয় সদস্যরা, রয়েছেন সংঘের অন্যান্য সদস্য ভাইরা। তো আমরা বিশ্বাস করি আমাদের এই দ্বিতীয়বারের মতো ম্যারাথন রেস আপনাদের সার্বিক সহযোগিতায় সাফল্য লাভ করবে। আমরা জানি এই খেলাধুলা যত উচ্চ শিখরে গেছে, এটা কৃতিত্ব কিন্তু শুধু যারা পরিচালনা করেন বা সংগঠক তাদের না, পাশাপাশি আপনারা একটা বড় ভূমিকা পালন করেন। আপনাদের এই প্রচার মাধ্যম যদি সহযোগিতা না করত, আমাদের এগিয়ে চলো সংঘ কোনোদিন এত জায়গা, মানে এত উপরে যেতে পারতো না। এই খেলাধুলাকে যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, শুধু ম্যারাথন রেস না, কাবাডি আছে বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানও আপনারা যেভাবে সহযোগিতা করেন, তার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করি এবারও আপনারা আমাদের এভাবে সহযোগিতা করবেন। অল্প কিছু কথা বলার জন্য আজকে আপনাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই আমন্ত্রণে আপনারা এসেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবার
প্রাইসটা কি দেবে?
প্রাইজ মানিটা আমরা বলে দিচ্ছি। প্রাইজ মানিটা হবে, ফার্স্ট প্রাইজ মানি হবে টেন থাউজেন্ড। এর থেকে আমরা একে একে ক্রমান্বয়ে দশ হাজার, নয় হাজার, আট হাজার, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, এইভাবে আমরা করছি। মানে প্রাইজ মানিটা আমরা সবার হাতে যাতে যায় তার জন্য এক হাজার অব্দি লাস্টে রেখেছি। এক লক্ষ দশ হাজার টাকা total prize money.